মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কারণে তিনটা বিশাল আলোড়ন সৃষ্টিকারী ঘটনা ঘটেছে। এই ব্যাপারে হাদিস এসেছে, আনিল ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লা মুনজাদিলুন ফি তিনাতিহি ওয়া সাউখবিরুকুম বিআউওয়ালি আমরি দাওয়াতু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়া বাশারাতু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়া রুইয়া উম্মি আল্লাতী রাআত হিনা ওয়াদাআতনি ওয়া ক্বাদ খরাজা লাহা নূরুন আদাআ লাহা মিন উসুলুশ শাম। রাওয়াহু আহমদ। মিশকাত শরীফের পাঁচশো তেরো পৃষ্ঠার হাদিস। আনিল ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা, হযরতে ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লা মুনজাদিলুন ফি তিনাতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাটি পানির মধ্যে মিশ্রিত ছিল, সুবহানাল্লাহ কন্যা, ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিন, আমি তখনও আল্লাহর কাছে আখিরি নবী হিসাবে, খাতামুন নাবিয়্যিন হিসাবে আমি আল্লাহর কাছে পরিগণিত ছিলাম। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি। আদম আলাইহিস সালাম যখন মাটি পানির মধ্যে গড়াগড়ি খাচ্ছিল, এখনো মাটির মধ্যে মিশ্রিত ছিল, তখনও আমি আল্লাহর কাছে আখিরি নবী হিসেবে, খাতামুন নাবিয়্যিন হিসেবে আল্লাহর কাছে পরিগণিত ছিলাম, লিপিবদ্ধ ছিলাম। ওয়া সাউখবিরুকুম বিআউওয়ালি আমরি, আর তোমাদেরকে আমি বলি শোনো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেছেন, ওয়া সাউখবিরুকুম বিআউওয়ালি আমরি, আমি এই পৃথিবীতে যে আগমন করেছি, এই আগমনের প্রেক্ষাপট বিশাল। এই আগমন উপলক্ষে তিনটা বড় বড় আলোড়ন সৃষ্টিকারী ঘটনা ঘটেছে, শোনো। ওয়া সাউখবিরুকুম বিআউওয়ালি আমরি, এক, দাওয়াতু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এক নাম্বার হলো আমার জন্য আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছে, সুবহানাল্লাহ বলেন। ওয়া বাশারাতু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুই নম্বর আলোড়ন সৃষ্টিকারী ঘটনা হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয় আসমানে উঠে যাওয়ার আগে বনি ইসরাইলদেরকে একত্রিত করে একটা মাহফিল করেছিল, একটা সম্মেলন করেছিল। ও বাশারাতু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলদেরকে আমার সুসংবাদ দিয়ে গেছে। ওনার পরেই হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরেই আমি দুনিয়াতে আসব, এই সুসংবাদটা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার, ওয়ারুকিয়া উম্মি আল্লাতী রাআত হিনা ওয়াদাআতনি ওয়া ক্বাদ খারাজা লাহা নূরুন আদাআ লাহা মিনহু কুসুরুশ শাম। তিন নাম্বার হলো শোনো, আমি যখন আমার আম্মা জানের গর্ভ থেকে এই পৃথিবীতে আগমন করেছি, এমন একটা নূর, এমন একটা আলো বিচ্ছুরিত হয়েছিল মক্কা শরীফ থেকে একদম শাম দেশে উঁচু উঁচু প্রাসাদগুলো মক্কা শরীফ থেকে দেখা গিয়েছে। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই তিনটা বিশাল ঘটনা ঘটেছিল, এই তিনটা আলোড়ন সৃষ্টিকারী ঘটনা ঘটেছিল। পেয়ারা হাজরিন, হাদিসটা এসেছে মুসনাদ আহমদ শরীফের মধ্যে আর মেশকাত শরীফের পাঁচশো তেরো নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা আছে।